হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Funny Sajib 24 থেকে আমি রোবট বলছি। আজকের ভিডিওটা অনেক মজার ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এই গ্রামে কি কোনো ভূত আছে? আমাকে কেউ ভয় দেখাতে পারবে না। আমি ভূত। হায় আল্লাহ, শালা তিসিন ভূত। যদি তুমি ভূত হও, উঠতে পারো? ফোনে পাতা খাও কেন? বাঁচাও, ভূতের দুধ ভাত খাইতেছি। আরে নাকের ভিতরে গোবর ঢুকে গেল।
গাইস, তারপরে কি হলো তা দেখার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি Subscribe করে দাও। আর মন থেকে ভালো না বাসলে করার দরকার নাই। আর হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই কমেন্টে আল্লাহর এই সুন্দর নামটি লিখে যাও।
ভাই, আমি ভূত নই, আমি শুধু মজা করছিলাম।
আগে বলিসনি?
আমি তোমাকে ভিজিয়ে দিয়েছি বন্ধুরা। আমি হলাম Hulk ভাই। আজকে আমিই ডাক্তার, রোগী হাসলেই সুস্থ হয়।
ডাক্তার ভাই, কাশি।
ফ্যান থেরাপি, বাতাস ঢোকান, কাশি বের করুন।
এই শয়তান, তুই ডাক্তার হইছস কখন?
দাদি,
টিকটকে দেখে শিখছি। ওটা কি?
কোলা ইনজেকশন দিলেই রগা সুস্থ, মোতাতা হাসে।
তুই ডাক্তার না ডাম্বো ভাই?
হাসি থেরাপি সফল, সবাই হাসো। বাবা, আমার ঘরের তালা খুলবেন না।
আমার শক্তি দেখুন, Hulk তালা খুলে দেবে।
বাবা, আমার ফোনের লক খুলে দেন।
Hulk এর জাদুতে সব খুলে যাবে।
এটা খুলেন না, পুরাই ভাঙেন।
বাঙ্গার মানে খুলে।
চোখ বন্ধ করুন, ম্যাজিক করুন। দেখুন, সে দৌড়াচ্ছে। সে ব্যথায় দৌড়াচ্ছে।
এই ভণ্ড তালাচাবি মেকারকে?
আমি তালাচাবি মেকার নই, আমি Hulk ভাই।
তাহলে তুমি তালা ভাঙছো কেন?
Hulk শুধু খোলে, ভাঙে না। বাবা, এখানকার তালা খুলবেন? এইবার হুলকো ফান্ডে পড়ছে। বাবা, আমার মাথা ব্যথা।
একটা কোলা খাও, সব ঠিক হয়ে যাবে।
জয় কোলা বাবা।
Hulk এর জাদু।
বাবা, আমার কোমর ব্যথা।
এইটা হলো কোলা থেরাপি।
বাবা, এটা বেশি জ্বর হয়ে গেল,
পেইন বের হয়ে গেছে।
বাবা, আপনার ট্রিটমেন্ট সায়েন্টিফিক নাকি ম্যাজিন?
সায়েন্সও কোলা খায়, আমিও খাই। বাবা, আপনার কলা খেয়ে আমি আরো অসুস্থ।
তুমি বেশি কলা খেয়ে ফেলে। এই বন্ড কোলা বাবাকে ধরো।
আমি ইনোসেন্ট বাবা।
কলা খাওয়ানো ক্রাইম নাকি?
বাবা, আপনার তপস্যা কি?
ক্ষুধা পেলে Hulk পাগল হয়ে যায়।
বাবা, আপনার তপস্যা কি?
Hulk পাগলা হয়ে যায় যখন খিদে লাগে।
বাবা, আমার বুক ব্যথা।
বাবা, আমার গরুর দুধ কম হচ্ছে। তুমি কি Hulk-এর আশীর্বাদ নেবে?
বাবা, তোমার জাদু কাজ করে না। পাগলা বাবার জাদু কাজ করে যখন আমি হাসি। এই পাগলা বাবাকে ধরো।
আমি পাগলা না, আমি Hulk বাবা।
এই গ্রামে একটা নতুন মাল আসছে। মায়েরা সাবধানে, Hulk-এর নজর এখানেই।
আপা, চাটা যদি আপনি দিতেন প্রেমেতা হয়তো জমে যাই।
এই বিশাল লুচ্চা। দৌড়। লুচ্চামি করতে গিয়ে ক্ষুধাও তো পায়, একটুর কি হবে?
মামা, Hulk চুরি করে।
এই আমার পাকোড়া।
এই লুচ্চা, থাম, আজ আর বাঁচবি না। এটা তো একটু মজা করলাম।
তোর লুচ্চামি এবার শেষ।
একটা পাকোড়া খাবেন?
যদি আপনি Hulk ভাইয়ের সাহস পছন্দ করেন তাহলে এখনই লাইক, কমেন্ট এবং Subscribe করুন Funny Sajib 24 channel.